লিচু না বিষ? আপনার শিশুর গ্লাসে আপনি কি দিচ্ছেন? গরমে ক্লান্ত ছোট্ট সন্তান যখন জুস চায়, আপনি ভালোবেসে একটা ঠান্ডা লিচুর জুসের বোতল খুলে দেন। কিন্তু আপনি কি জানেন সেই বোতলে লিচুর বদলে রয়েছে কেমিক্যালের বিষ? আপনার ভালোবাসা কি শিশুর জন্য মৃত্যুর ফাঁদ হয়ে দাঁড়াবে? গাছের লিচু প্রকৃতির অমূল্য উপহার। গাছের পাকা লিচুতে থাকে প্রাকৃতিক মিষ্টি, ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, পানি ও খনিজ পদার্থ। শিশুর শরীরের জন্য পাকা লিচু খুবই উপকারী। কিন্তু যদি লিচু কাঁচা হয় বা খালি পেটে খাওয়ানো হয়, তাহলে হতে পারে ব্লাড সুগার ড্রপ, খিঁচুনি, ব্রেনের ক্ষতি, এমনকি মুয়ের মৃত্যু, বিশেষ করে পাঁচ বছরের নিচে। উনিশশো পঁচানব্বই সালে বিহারে বহু শিশু মারা যায় কাঁচা লিচু খেয়ে। খবরটা আপনার নিশ্চয় মনে আছে। আপনি যেভাবে ভাবছেন লিচুর জুস, আসলে তা কি সত্যিকারের লিচু দিয়ে তৈরি? বাজারে লিচুর জুস এক মিষ্টি প্রতারণা। অধিকাংশ কোম্পানি ব্যবহার করে কৃত্রিম লিচু ফ্লেভার, রাসায়নিক রং, প্রচুর চিনি, সংরক্ষণকারী, রাসায়নিক অ্যাসিডিটির নিয়ন্ত্রক। এক গ্লাস জুসে শূন্য শতাংশ লিচু, কিন্তু ভরা বিষ। আপনার সন্তান ধীরে ধীরে অভ্যস্ত হচ্ছে কেমিক্যাল শরবতের প্রতি। এতে কোনো পুষ্টি নেই, শুধু নকল মিষ্টি আর ক্ষতিকর প্রভাব। আপনি কি জানেন এই জুস শিশুর শরীরে কি করে? শিশুর শরীর বড়দের মতো নয়। এই কৃত্রিম জুসে কি হতে পারে? ইনসুলিন নষ্ট, সুগার কমে গিয়ে বেহুশ, লিভারের ওপর চাপ, দীর্ঘ মেয়াদে লিভার ড্যামেজ, মস্তিষ্কের ক্ষতি, স্মৃতিশক্তি ও মনোযোগ কমে যায়, ত্বকে র্যাশ, অ্যালার্জি, মোটা হয়ে যাওয়া, সুগার বা ডায়াবেটিসের সম্ভাবনা। এত বড় ক্ষতি শুধুমাত্র একটা ঠান্ডা জুসের বোতলের কারণে। মায়েরা বুঝতেই পারছে না কোন ভুলটা করছে। ভাবছেন এত বড় গরমে একটা ঠান্ডা জুস দিলে বাচ্চা শান্ত হয়, লিচু ফ্লেভার মানেই তো শুধু লিচু আছে। কিন্তু আসলে ফ্লেভার মানে কৃত্রিম সুগন্ধি, কোনো লিচু নেই। ফ্রুট ড্রিঙ্ক মানেই দশ পার্সেন্ট এর নিচে ফল আর বাকি সব চিনি ও কেমিক্যাল। এই ভুলটা করেই আপনি সন্তানের ভেতরে বিষ ঢোকাচ্ছেন নিজেও না জেনে। সহজ বিকল্প ও সঠিক নিরাপদ সমাধান: গাছের পাকা লিচু নিয়ে ঘরে জুস বানান। ব্লেন্ডারে পানি ও সামান্য মধু দিয়ে তৈরি করুন, কোনো রং, কেমিক্যাল বা সংরক্ষণ ছাড়াই। শিশুর জন্য বরং ঠান্ডা ডাবের পানি, ফলের শরবত দিন। মনে রাখবেন, স্বাদ দিয়ে নয়, উপকার দেখে খাবার দিন। শেষ বার্তা, জেগে উঠুন, আপনার ভালোবাসা যেন শিশুর শত্রু না হয়। লিচুর নামে জুসের বোতলে আপনি হয়তো প্রতিদিন একটু একটু করে তাকে অসুস্থ করে তুলছেন। জেনে বুঝে খাওয়ান, তবেই সে সুস্থ থাকবে, হাসবে, বাঁচবে। গাছের ফল দিন, কেমিক্যাল নয়। মা, আপনার ভালোবাসা যেন নিরাপদ হয়।